আমাদের তরকারি থেকে শুরু করে অনেক রান্নাতেই ঝাল থাকে। তবে কেউ কেউ ভয়ে ঝাল খেতে চান না, আবার কেউ কেউ ঝাল এড়িয়ে চলেন চিকিৎসকের পরামর্শে। তবে এটা বাদে কাঁচামরিচ আদতে দারুণ উপকারী। আজকে আমরা জানব কাঁচামরিচের উপকারিতা সম্পর্কে। চোখ ভালো রাখে। ভিটামিন এ থাকায় এটি সব বয়সী ব্যক্তির দৃষ্টিশক্তি ভালো রাখে ও চোখ ব্যথা দূর করে। ত্বক উজ্জ্বল করে। কাঁচা মরিচের অণুজীব প্রতিরোধ ক্ষমতা শরীরে জীবাণু সংক্রমণ রুখতেও সাহায্য করে। এছাড়া এতে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন সি রয়েছে, ফলে তা ত্বককে স্বাস্থ্যোজ্জ্বল রাখে। রোগ প্রতিরোধ ক্ষমতা মজবুত করে। শরীরের রোগ প্রতিরোধ ব্যবস্থা মজবুত করতে সাহায্য করে কাঁচামরিচ। হজম শক্তি বাড়ায়। কাঁচামরিচ খেলে খাবার ভালো হজম হয়। ফুসফুস সুস্থ রাখে। প্রতিদিন কাঁচামরিচ খেলে ঠান্ডা, কাশি, এমনকি ফুসফুসের ক্যান্সার প্রতিরোধ করা সম্ভব হয়। হাড় শক্তিশালী করে। কাঁচামরিচ টিস্যু পুনর্গঠন করে, নতুন রক্তকোষ তৈরি করে হাড়কে সুস্থ ও শক্তিশালী করে। বয়স ধরে রাখে। যারা নিয়মিত কাঁচামরিচ খান তাদের ত্বক থাকে বলিরেখা মুক্ত। এটি বয়স ধরে রাখতে জাদুকরী একটি উপাদান। ওজন কমায়। কাঁচামরিচ বাড়তি মেদ ঝরায়, বিপাকক্রিয়ার উন্নতি করে, ওজন কমাতেও সাহায্য করে। মন ভালো রাখে। এটি মস্তিষ্কে এন্ডোরফিন হরমোন বাড়ায়। এই হরমোন উদ্দীপক, ফলে মন ভালো রাখতে কাঁচামরিচ দারুণ উপকারী। পাকস্থলীর ক্যান্সার রোধ করে। এতে ক্যাপসাইসিন না রয়েছে, তাই এটি পাকস্থলীর ক্যান্সার ও পাকস্থলীর যে কোনো রোগ নিরাময় করে। লালা গ্রন্থিকে সক্রিয় রাখে। কাঁচামরিচ খেলে লালা উৎপাদন হয়, যা খাবার ভালোভাবে চিবানোতে ও হজমে সাহায্য করে।